আমাদের উপদেষ্টার মধ্যে কিছু কিছু উপদেষ্টা এমন আছে যারা নাস্তিক মার্কা কোরআন সন্ন্যকে পছন্দ করে না আমরা মনে করি এদের মাধ্যমে সংবিধান সংশোধন হবে না সংবিধান সংশোধন করতে হলে ওলামে ক্রামের প্রয়োজন ওলামে ক্রাম লাগবে একমত কিনা একমত কিনা সবাই একমত কিনা আমরা চাই কিনা সংশোধন আমরা ক্ষমতার জন্য সংশোধন চাই না কে ক্ষমতায় দীর্ঘমেয়াদি থাকবে কেউ স্বল্পমেয়াদি থাকবে এটা আমাদের মুসলমানের দাবি নয় আমাদের দাবি হলো এই দেশটা মুসলমানের দেশটা শাহ জালালের শেষটা শাহ প্রধানের এই দেশের মুসলমান সংবিধান এমন চায় যেই সংবিধানে ইসলামের কথা বলবে কোরআন সন্ন্যার কথা বলবে মুসলমানের পক্ষের কথা বলবে আমাদের মা-বোনদেরকে পর্দা করাইতে হবে পর্দা করা ফরজ কথা কেন কথা কই এখন পর্দা ফরজ না বল আমার মা-বোনদেরকে মেয়েদেরকে পর্দা করাইতে হবে কি না কথা বলেন এবং আমাদের ছেলে সন্তানদেরকে ইসলামী শিক্ষা শিক্ষিত করাইতে হবে ইসলামী শিক্ষা দিয়া এবার আপনি কলেজে পড়ান ভার্সিটিতে পড়ান ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান যাই চেতা বলেন আগে মুসলমান পরে ডাক্তার আগে মুসলমান পরে ইঞ্জিনিয়ার আগে ডাক্তার পরে বৈজ্ঞানিক ঠিক আগে মুসলমান পরে বৈজ্ঞানিক ঠিক বলে। ঠিক রাজি আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তুমি কবুল করো সন্তানদেরকে সুশিক্ষা দিতে হলে নিজে তো ইসলামী শিক্ষা গ্রহণ করতে হবে আজকের মা বিল তো ইসলামী শিক্ষা গ্রহণ করার জন্য কথা বুঝেন নাই আজ বাংলাদেশের ভিতরে সবাই দাবি করে আমি হক কানি অনেক পিড়েরা জিকির করে স্টেজের মধ্যে আসি হে নিজের ভিতরে একা একা অন্ধকারে জিকির করে না হে জিকির করে সবার সামনে আর জিকির করার তরিকা কি শুধু শিক্ষানি শিক্ষানি ঠিক না বে ঠিক বলেন এই তরিকা নাই হারিসে নাই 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 তাবিনের দোসরে নাই এইগুলা আর জিকিরের দ্বারা আল্লাহ যায় জিকির করতে হবে আল্লাহ নবী সাহাবারা জামনে করছেন আল্লাহকে মানে চলো কেমন করে মানে চলবা যেমন করে আল্লাহ পছন্দ করেন চুপে চুপে আল্লাহ জিকির করো ঠিক হবে ঠিক বলেন দোস্ত হাবা হ্যাঁ আলহামদুলিল্লাহ জোনায়ের সাদ চলে আসছেন সবাই বসে যান বসে যান যারা বাইরে দাঁড়িয়ে আছেন তারা বসে যান হ্যাঁ কথাগুলো শোনেন আমার ভাইরা উনি আসা পর্যন্ত আর কয়েক মিনিট এই ভাই আল্লাহর অনুকরণ করতে হবে কি হবে না আমি জিজ্ঞাসা করতে চাই আল্লার অনুকরণের মধ্যে দেশ পরিচালনা করতে হবে আব্রাহাম লিঙ্কন অনুকরণে না আল্লাহর অনুকরণে জোরে আরো জোরে তাইলে মুসলমানের দেশের সংবিধান হবে কোরআন সুন্না মহাবিক কোরআন সুন্নার বাইরে ওই সংবিধান মুসলমান মানতে পারে না ঠিক না বেঠিক বলেন তাইলে আমাদের সংবিধান সংশোধন করার দরকার আছে না নাই এই সংবিধানে অসংখ্য ধারা উপধারা আছে কোরআন সন্ন্যাস সমর্থন করে না আর আমাদের উপদেষ্টার মধ্যে কিছু কিছু উপদেষ্টা এমন আছে যারা নাস্তিক মার্কা কোরান সন্ন্যাকে পছন্দ করে না আমরা মনে করি এদের মাধ্যমে সংবিধান সংশোধন হবে না সংবিধান সংশোধন করতে হলে ওলামে ক্রামের প্রয়োজন ওলামে ক্রম লাগবে একমত কিনা একমত কিনা সবাই একমত কিনা আমরা চাই কিনা সংশোধন আমরা ক্ষমতার জন্য সংশোধন চাই না কে ক্ষমতায় দীর্ঘমেয়াদী থাকবে কেউ স্বল্পমেয়াদী থাকবে এটা আমাদের মুসলমানের দাবি নয় আমাদের দাবি হলো এই দেশটা মুসলমানের দেশটা শাহ জালালের শেষটা শাহ এই দেশের মুসলমান সংবিধান এমন চায় যেই সংবিধানে ইসলামের কথা বলবে কোরআন সন্ন্যার কথা বলবে মুসলমানের পক্ষের কথা বলবে ঠিক না বেটিক বলেন আর আমার দেশে অনেক চলে ইসলামের নামে ঠিক না বেটিক বলেন আমরা বলব সরকারকে বলবো আপনার একটা কমিটি করেন দেখেন কারা সত্যিকারের সঠিক মুসলমান কাদের আমল কথা সিকির সবকিছু কোরআন সন্ন্যাস করে মিল পাওয়া যায় তাদেরকে সাপোর্ট করেন আর যারা মিল পাওয়া যায় না এদেরকে এসলা করার সংশোধন করার জন্য টিম ঠিক করে দেন আর এদের আসপালনকে বন্ধ করার ব্যবস্থা করেন কারণ এদের মাধ্যমে ইসলামের ক্ষতি হচ্ছে মুসলমানের ক্ষতি হচ্ছে বাংলাদেশের ক্ষতি হচ্ছে ঠিক না মে ঠিক বলেন মমতারা মাহাজারিন আসন রসুলের তরিকার উপর আমরা চলি রসুলের তরিকার উপর আমরা চলবো কিনা বলেন এ ভাই নবীর তরিকা কারা কারা মানে ইনশাল্লাহ কারা মানব পুরো জীবন নবীর তরিকার উপরে চলবো ইনশাল্লা বলেন নবীর জুমান নামাজ আজান কয়টা আজান দুইটা একামত একটা পাঁচ সপ্তম নামাজের ভিতরে আজান কয়টা একটা একামত একটা তা আপনি যদি বলেন হুজুর সত্তর নামাজে আজান হইলো একটা জুমান নামাজে আজান দুইটা কেন আমাদের দেশের আহলে হাদিস বন্ধুরা এরা কয় দ্বিতীয় আজানটা নাকি বেদাত নাও জুবির লেখন আমরা বলি নবীর তরিকা ওদা সাহাবা তরিকা রাসূল বলেছেন আমার সাহাবা যেদিকে আমি আসি সেইদিকে সাহাবাকে যারা মানবা আমি রাসূলকে মানবা সাহাবা সুন্নাহ যারা মানবা আমার সুন্নরকে তাই মানবা সাহাবাবাত দিয়ে আমার সুন্নতে আমল করার কোনো ব্যবস্থা নাই ঠিক উসমান খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা ন খলিফাতুল মুসলিমিন জামিউল কুরআন সেই উসমান রদিয়াল তাআলার যুগে মুসলমানদের জুমান নামাজের একটা আজান বৃদ্ধি করা হয়েছে এই বৃদ্ধি করছেন উনি একামতে নয় সমর্থ সাহাবাই কেরামের পরামর্শে সুর আর পরামর্শে সাহাবাই কেরামের জমা ঐক্যবদ্ধ হয়েছেন এই আজানের উপরে এটার নাম ইজমা এইটাকে কেউ উপহাস করলে বেদাত বললে সাহাবাই কেরামকে বেদাতি বলা লাজে মাসবে সাহাবাদিকে যারা বেদাতি বলবে তারা মুসলমান হবার প্রশ্নই আসে না সুতরাং বলবেন হাজান কয়টা জুমার চোরে এটা নবীকে মারার অর্থ আমার বাইরা জুমার খুববা এখন শুরু হয়েছে বাংলায় দেওয়া বাংলা খুববা শুরু হয়েছে কিনা বাংলাদেশে আরবি খুববা নাই তারা বলে হুজুর আরবি বললে তো মানুষ ঘুমাবে এরা কিচ্ছু বোঝে না ওয়াজ তো খুববা তো ওয়াজ ওয়াজ তো ওদের ভাষায় বললে তারা বুঝবে উপকার হবে তাই বাংলা ভাষীকে বাংলা ভাষায় ওয়াজ করতে হবে খুববা ইংলিশি ভাষা ওরাকে ইংলিশে করতে হবে আরবি করা নাকি বেদা এক মৌলবি ফটোয়া দিছে না হজুবিল্লা করে ও আমার ভাইরা নবী আলাই সাতের জামানায় সাহাবা কেরাম মের মধ্যে অনেকে ছিলেন যারা নন আরবি ভাষা শিখেছেন রসুরের পরে সাহাবার যোগে অনেক দেশ পর্যন্ত ইসলাম চলে গেছে ইরাক মিশর চলে গেছে ওই মিশর দেশগুলো তখন আরবিদের ছিল না তাদের বাসা ভিন্ন ছিল সাহবাই কেরাম ভিন্ন বাসীদের কাছে গিয়া দাওয়াত তাবলিগের কাজ করেছেন জুমার নামাজ পড়াইছেন কই তারা তো আরবি বুঝতো না ওয়াস্ত অনুবাদ দিয়া হয়তো জুমার খোঁজ বা কোনোদিন আরবি ছাড়া কোনো অন্য ভাষায় হয় নাই তাই সাহাবার যুগে আরবি ছাড়া অন্য ভাষায় হয় নাই সাভিন যুগে হয় নাই আবু হানিফা করেন নাই মালিক করেন নাই শাবি করেন নাই আহমদ বিন করেন নাই ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম তিরমিজি ইমাম আবু দাউদ ইমাম নাসাই ইমাম ইবনে নেওয়াজা তারাও করেন নাই চার পীর আব্দুল কাদের জিলানী মঈনুদ্দিন চিশতি খাজা আলমেরি বাবাউদ্দিন নকশবন্দী তারাও করে নাই যুগ যুগ ধরে হাজার বছর পর্যন্ত আরবী খুতবা আরবীতে ছিল যারা আজকে নতুন বাংলা বলে এরা হল বেদাতি এরাই বেধাতি আর ওদের খুব পারে না ঠিক না বলেন কারাগারা মানবেন রসুল কে ইনশাল্লাহ জীবনের ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে সামাজিক জীবনে আমরা নবীর আদর্শ ছাড়বো না কোরআনের বিধান আল্লাহর বিধান ছাড়বো না বিজেপি আমল করিয়া জান্নাতি হইয়া রসুলকে দেখতে চাই জান্নাতে রাজি আসেন তো ইনশাআল্লাহ আল্লাহ বাকরবুল দীর্ঘ সময় পর্যন্ত আমি আপনাদেরকে আটকে রাখছি এখন জনাই সাহেব আসি গেছে আমি আর পারতেছি না এখন জনাই সাহেব ইনশাল্লাহ এখন ওয়াশ করবেন আর মন মতো শুনবেন রাতের যতক্ষণ হয় খুব কোনো অসুবিধা নাই কি বলেন রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ বাক্রব্বুল আরমিন যা কিছু বললাম আমাকে আমল করার সবাইকে আমার করে ইনশাল্লাহ একটা এলান শুনি জানুয়ারির ষোলো তারিখ আগামী জানুয়ারি ষোলো তারিখ বৃহস্পতিবার আমাদের মা কাদুর শেখ জাকারিয়া এই প্রতিষ্ঠানটা বনরূপা ওইখানে নতুন প্রতিষ্ঠানে চলে যাচ্ছে নিজস্ব জায়গার মধ্যে সেইখানে ওয়াজ মাহবিল হবে খতের বুখারি হবে কয় তারিখ বাই জোরে ষোলোই জানুয়ারি ইনশাল্লাহ আপনাদের সবাই দাওয়াত সেখানে গিয়ে ইনশাল্লা হাজির হবে মোমেন মোমেন্টকে ভালোবাসবে না শত্রুতা রাখবে একজন আর একজন মোমেন সঙ্গে মহাব্বত থাকে কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ যে ব্যক্তি এরকম মোহাবত করে তাকে তাদেরকে মহাব্বত করা আমি আল্লাহর উপরে ভাজি হইয়া যায় সোভার আল্লাহ বলে আমার ভাইরা আল্লাহ নবী বলেন দুই নম্বর শ্রেণীর মানুষ হইলাজ যে মোমেন আরেকজন মোমেনের সঙ্গে উঠা বসা করে এক সঙ্গে বসে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহকে খুশি করার জন্য বসে আল্লাহ বিহামদিহি আল্লাহ পাক আলামিন বলেন তাকে মোহাবত করা আমার ওপরে ওয়াজিব হইয়া যায় আজকে যে বসছেন এখানে আমরা বসছি না এটা হলো মোতাজা আমার সামনে আপনার বসছেন আপনার নিচে বসছেন আমি একটু উপরে বসছি সবার দেখার সুবিধার জন্য এই হকালি আলেমের সঙ্গে বসা আল্লাহ যারা করে আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার করা স্বার্থের জন্য নয় আল্লাহ বলেন যারা উটা বসা করে মজলিস করে হকানি আলেম মোমেন মমেনের সঙ্গে তাদেরকে মোহাব্বত করে আমি আল্লাহর উপরে বাদি হয়ে যায় কটা গেল সাহাবাই কেন রসুলের জন্য উঠা বসা করতেন না কথা বলেন না একটু আমার ভাইরা আব্দুলি তিনি নবীর সঙ্গে বসতেন আর ক্লাসের মধ্যে মদিনা শরীফে বসিয়া অন্যদিকে না শুধু রসুলের চেহারার দিকে থাকা থাকতেন বলে সো কার দিকে তাকাইতেন আপনারা আমার চেয়ারার দিকে তাকান এডিক্সিক তাকাইন না জোনায়েড আসলে আমার একবার টেলিফোন কথা আছে আসতেছে কথা বুঝেন মনে শুনেন এই সময়টা লস না হবে সাহাব আইগ্রাম নবীজিৎ দরবারে বসতেন অনেকে আল্লাহ নবীর হাদিস পড়তেন লিখতেন হারিস গুলোকে মনোযোগ সর শুধু নবীজির কথার উপরে সাহাবি একজনে এক এক নাম বলছেন ওনার একজনে বলছেন আব্দুল্লাহ তিনি শুধু নবীজির চেহারার দিকে তাকাই থাকতেন বলেন আল্লাহ মাহবুব একদিন জিজ্ঞাসা করে হে আমার সাহাবি আব্দুল্লাহ তুমি আমার ক্লাসের মধ্যে আসি বসো এলমি মজলিশের মধ্যে বসো এলেমের কথা বলতে শুনে লেপতেও দেখি না শুধু আমার চেহারার দিকে তাকাই তাকাও কেন হুজুর আত্মার সঙ্গে আমার এমন ভালোবাসা মোহাম্মত আর প্রেম আমি যখন আপনার মজলিশ থেকে বৈঠক থেকে গড়ে চলে যাই তখন আমার আম্মায় খানা নিয়ে আসে আমি খানা খাই না খানা আমার যায় না স্ত্রী বিছনায় ডাকে বেডরুমে ডাকে আমার ঘুম আসে না আমি খালি চটপট চটপট করি আমার নবীর কি অবস্থা আমার নবী হেফাজতে আছে নাকি নাকি ইহুদি বেইমানরা নবীর উপরে হামলা আক্রমণ করলো আমার নবী ঠিক মতো খানা খাইতে পারতেছে কিনা কি আমার নবী ঠিক মতো ঘুমাতে পারতেছে কিনা হুজুর আপনার টেনশনে টেনশনে আমার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে ঘুম নিদ্রা আমার কিছু নেই খাওয়া দাওয়া ঠিক নাই। কিন্তু আমি যখন আপনার মজলিশের মধ্যে আসি বসি আপনার চেহারার দিকে তাকাইলে আমার খুদানি নিবরণ হয়ে যায় এই জন্য হুজুর আপনার চেহারার দিকে তাকাই থাকি সুবহানাল্লাহ কা এবার সাহাবীরা একটা প্রশ্ন করল সাহাবী কোইয়া রাসূলুল্লাহ আমরা একটা মহা টেনশন আছে এই টেনশনের উত্তরটা কি হবে টেনশন কিভাবে দূরীকরণ হবে আমি আপনার থেকে শিক্ষা নিতে চাই কথাটা শুনুন ভালো করি। কি টেনশন তোমার কক যুল দুনিয়ার জগতে আপনাকে না দেখিলে আমার জীবন অস্থি হয়ে যায় আমি ঠিকতে পারি না পাগলের মধ্যে ছুটি আসি আপনার কাছে আপনার চেহারা দেখার জন্য আপনার জন্য যাই হোক যত টেনশনে ঘরের মধ্যে হোক না কেন আপনার সামনে আসতে তো আমার টেনশন দূর হইয়া যায় কিন্তু আমার মাথার মধ্যে আরেকটা কথা ঢুকছে নবীজি জিজ্ঞেস করলেন কি কথা হুজুর আমার মধ্যে আসছে একদিন আপনিও দুনিয়ায় থাকবেন না বরণ করবেন আমরাও মৃত্যুবরণ করবো না ঠিক না ঠিকক্ষণ হুজুর আপনি যখন ইন্তেকাল করবেন এই জাহান থেকে আরেক জাহানে চলে যাবেন টেনেসপার হয়ে যাবেন আল্লাহ বাকওয়াদা করেছেন আপনার জন্য জান্নাতুল ফেরদাউস সবচেয়ে জান্নাতের উচ্চ মাকামটা আপনার জন্য বরাদ্দ আছে ঠিক না বেঠিক বলে ঠিক সবচেয়ে বড় জান্নাতটা কার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনি জান্নাতের উপরে চলে যাবেন আমি যাই যদি মৃত্যু বরণ করি জানি না আমি জান্নাত পাই কি পাই না আমি তো গুনাহগার যদি সাহাবি হওয়ার সিরায় আল্লাহ মেহরবানি খুশি করি আমাকে জান্নাত দিয়াও দে তাহলে আমার জান্নাত পাবেন নরমাল জান্নাত নিচের আপনার জান্নাত হবে অনেক উপরের জান্নাতের মধ্যে গেলেও তো আপনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ নাও হইতে পারে তখন আমি জীবন কেমনে জান্নাতে বাঁচাবো জান্নাতটা তো আমার জন্য অশান্তির কারণ হইয়া যাইতে পারে কথা মনে বুঝেন নাই কেউ আহা জরুরি কথা বোঝে না হাদিস বোঝে না কেউ খালি মজা লাগে না নাকি হে মিয়া মজা লাগে হাদিস কোরআনের কথা মজা লাগে আমি কি বুঝתי সেটা কোরআন থেকে হাদিস থেকে কথা বুঝাইছি মহترم হাদরী এক প্রশ্ন যখন করলো আল্লাহর নবী নিজে অসহজ হয়ে গেলেন এই প্রশ্ন কি উত্তর দিবেন কি ভাই প্রশ্ন আপনাদের মনে নাই রাসূল কোথায়

طيب أبناء زانيين نقول سبحان الله إذا القرآن الشريف في <applause> كتاب الله الله وَمِنْ يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِم مِنَ النَّبِيِّينَ وَالصَّدِيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ আরো জোরে কি বললেন আল্লাহ শোনেন ও ভাইরা শোনেন যারা জাননাতে গিয়ে নবীকে দেখতে চান কারা কারা আল্লাহ আকবর আল্লাহ আকবর জাননাথ ক্যাক আর সবচেয়ে বড় নিয়ামক আল্লা আল্লাহ সাক্ষাৎ সাক্ষাৎ আল্লাহ বললে যে কোন নারী নর নারী পুরুষ নারী

কাপ যার মধ্যে থাকবে উলা ইকে না আর মাল্লা হুয়ালাই এই লোকগুলোকে আমি জাননা ধরে ভিতরে কাপ এমন বড় বড় নেয়ামত দেবো এক নেয়ামত হলো যাদের উপরে আমি নিয়ামত দিয়েছিলাম এক নম্বর শ্রেণীর নাম আম্বি একেরাম দুই নম্বর হইল সিদ্দিকিনে কারাম তিন নম্বর হইল শহীদগণ চার নম্বর হইল আল্লাহর অলিগণ আমি ওই মোমেন মোমেনাকে জান্নাতের ভিতরে নবীদের সঙ্গে সাক্ষাৎ দেওয়াবো সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ দেওয়াবো শহীদগণের সঙ্গে সাক্ষাৎ দেওয়াবো আল্লাহর অলিগণের সঙ্গে জান্নাতের সাক্ষাৎ দেওয়ার ব্যবস্থা করবো কারা কারা বেহেস্তের মধ্যে নবীকে দেখবেন আল্লাহ আল্লাহ বলছেন না আল্লাহ কি বলছেন কারা দেখবেন সত্য কয়টা দুইটা বলে না কয়টা মানে কি আল্লাহর কথা মেনে চলে আল্লাহ বলছেন নামাজ পড়তে নামাজ পড়ে আল্লাহ বলছেন জাকাত দে জাকাত দে আল্লাহ বলছেন সুদ খাবা যাবে না হারাম হয়ে খায় না ঘুষ খাওয়া যাবে না হারাম সে করে না জানা করা যাবে না হারাম সে করে না কোন গুণা করে না কোন ঘুনা করে না আল্লাহ বাদের বিধান মানিয়া চলে দুই নম্বর বার রসোলা আমার রসুলের তরিকা মানিয়া চলে রসুলের তরিকার বাইরে কিচ্ছু করে না সমস্ত আমল গুলা নবীর তরিকা করে মন করে না নবীর তরিকা করে এই দুই কাজ যার মধ্যে পাওয়া যাবে অবশ্য সে জান্নাতে যাবে জান্নাত বেহতের মধ্যে নবীর যে হবে শহীদের যে আরত হবে সিদ্দিকের যে আরত হবে আল্লাহর অলিগণের যে আরত হবে বেহেস্তের ভিতরে উম্মতের সাথে নবীর সাক্ষাৎ কেমন করি হবে জান্নাত কি একটা হয়ে যাবে নাকি নবী যেখানে উম্মত সেখানে না কেমনে হবে যদি সত্যিকে রাখতে আল্লাহ বিধি পালন করতে পারে নবীর তরিকার উপরে সন্ন্যাদের উপরে জীবন চালাতে পারে যখন যখন ইচ্ছা করবে আল্লাহ রসুরের মাঝে ওই উন্মতের মাঝে বেহেস্তের মাঝখান দিয়া সব আর ভুলে দিয়া নবীর সঙ্গে যে মুহূর্তের মধ্যে করাই দিবে আজকে ভিডিও কলে আমেরিকাতে আপনার বাই থাকে আপনি ভিডিও কল দিলে বাইকে দেখেন কিনা কথা কয় না তো ভিডিও যদি সব দেখা যায় আমেরিকা পর্যন্ত তো জান্নাতের এক জায়গা থেকে রসুল যে জায়গায় বিড়িয়ের মতো নবী আর দেখবে আল্লাহ সমস্ত পর্দা হটাই দিয়া উম্মতার রসুলের সঙ্গে সাক্ষাৎ করাই দেবে তাহলে আমাদের কি করতে হবে ভাই আল্লাহর অনুকরণ করতে হবে কি হবে না বলেন এই ভাইরা শোনেন আল্লাহ পাগের অনুকরণ করতে হলে আমাদের মা বোনদেরকে পর্দা করাইতে হবে পর্দা করা ফরস